এটা হলো বিহারে অবস্থিত শ্রী জগন্নাথ মন্দির, যেটা গয়াতে। আমরা এখানে সবাই ঘুরতে গিয়েছিলাম। আমাদের সাথে অনেকেই গিয়েছিল, আমার মা আছে, আমার পাড়ার অনেকেই আছে। এখন মন্দিরের সিঁড়ি বাইয়ে উপরে উঠছি জগন্নাথ, শ্রী শ্রী জগন্নাথের দর্শন করার জন্য। এখানে সুন্দর গানও হচ্ছিল, গানটাও শুনছিলাম আমরা। এই সেই জগন্নাথ, কি অপরূপ সৌন্দর্য বাবা জগন্নাথের, কি সৌন্দর্য, কি সুন্দর লাগছে। এখানে প্রসাদও দিচ্ছে, আমরা প্রসাদও নিয়েছি, প্রসাদ খেয়েছি। পাশেই কীর্তন হচ্ছে, কীর্তনও শুনলাম অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে। এর পাশে আবার রাম লক্ষ্মণের মন্দির আছে ওই পাশেরটা।